আমি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দাবি করলে সমস্যা কোথায়? আপনার সোনার
আমার সোনার বাংলা তো বাংলাদেশ
আরে
বাংলাকে বাংলাদেশ থেকে বলছেন না
না।
কে বলছে আপনার বাংলাদেশ না?
কেন?
কে বলছে আপনার বাংলাদেশ?
আপনি আন্দাজে বললে হবে নাকি?
সোনার বাংলাদেশ কোথায়?
বাংলাদেশ কেমন হবে? তখন তো বাংলাদেশ সৃষ্টি হয় নাই। রবীন্দ্রনাথের গান বাংলাদেশকে ধারণ করে না।
কে ধারণ করে না? কে ধারণ করে না? আরে আপনারা ধারণ করেন না বাংলাদেশকে, আপনারা পাকিস্তান চান। কার
আপনি বুঝে না
এগুলো না না না,
সাথে তর্ক করেন?
বুঝে চিল্লাচ্ছেন, শুধু না বুঝে
আরে
আপনি
না না
বুঝেই
চিল্লাচ্ছেন,
এখানে
কথা বলতেছি আপনার সাথে, আমি
পাকিস্তানের উদাহরণ আনছেন, আপনি
আপনি না বুঝে চিল্লাচ্ছেন, আপনি
আপনাদের সাথে বুঝেই আমি কথা বলছি।
পাকিস্তানের উদাহরণ এনেন, জাতীয় সঙ্গীত রাখতে
না বুঝে চিল্লাচ্ছেন।
আপনারা কি চান?
যাচ্ছেন, পাকিস্তান তো আপনি চান,
আপনি কিভাবে বুঝলেন যে তাকে ধারণ করে?
আপনাকে জাতীয় সঙ্গীত কোনটা ওটা পড়ে শুনান,
আপনি পাকিস্তান চান মিয়া,
আপনি কি ভারত ধারণ করেন?
শুনি। পাকিস্তানকে বিশ্বাস করেন, তো এই জন্যই তো আমি বলছি আপনারে,
পাকিস্তানি তো আপনি, পাকিস্তান তো
না না না
আপনি তর্ক করবেন না, বেশি
আপনি বিশ্বাস করেন, আমি তো পাকিস্তানের উদাহরণ দেই নাই।
এখানে এখানে আমি আমি
বেশি তর্ক করবেন না, বেশি তর্ক করবেন না।
পাকিস্তানের উদাহরণ দিচ্ছেন আপনি।
হাসিব ভাই,
আপনি যেখানে আছেন ওখানে থাকেন, আপনি যুক্তি
এই চুপ,
হাসিব ভাই প্লিজ
শুনতে হবে,
ফাজলামি মারা,
থামেন, থামেন।
আপনি কথা শুনতে হবে, আপনি কথা শুনতে হবে, আপনি
ফাজিল জানি কথা
সামনে নির্বাচন।
বেটা, তোর কথা শুনবো আমি বেটা
প্রজন্মের কথা শুনতে হবে।
আসিফ ভাই,
ফাজিল।
আমি তোর কথা শুনতে হবে না।
এই বেটা, তোর চাকরি করি আমি। চুপ বেটা, কথাবার্তা ঠিক মতো করবি।
শুনেন, এই ধরনের আচরণ করলে এগুলো হলো সম্পূর্ণরূপে স্বৈরাচারী আচরণ, আওয়ামী ফেসিবাদী আচরণ, এগুলো একদম আওয়ামী ফেসিবাদী আচরণ মিয়া।
আমি তোর কাছ থেকে Talkshow শুনি না। হ্যাঁ হ্যাঁ, তোমার লেগে স্বৈরাচার, স্বৈরাচারের লগে জাতীয় সঙ্গীতে পরিবর্তন কেন? ব্যাখ্যা থাকতে হবে। এখানে তো লেখা আছে আমার সোনার বাংলা, এখানে তো আমার মোদির বাংলা লেখা নেই। যদি মোদির বাংলা লেখা থাকতো তাহলে এটা পরিবর্তন করা যেত। সোনার বাংলা লেখা আছে, এটা পরিবর্তন করার কি আছে? এটা নিয়ে তো বিতর্ক সৃষ্টি করে শুধু শুধু রাষ্ট্রের মধ্যে একটা হানাহানি, নিজেদের মধ্যে দাঙ্গা ফেসাদ, এগুলি করা থেকে বিরত থাকা ভালো আমি মনে করি। আপনারা যারা বিজ্ঞ আলোচক আছে, এই সমস্ত জিনিস করিয়া রাষ্ট্রের ভালো হবে, দেশের ভালো হবে, মানুষ ভালো হবে। ধন্যবাদ।
আপনার কাছে একটা প্রশ্ন আছে।
বলেন।
রবীন্দ্রনাথ ঠাকুর কি এই গানটাকে বাংলাদেশকে কেন্দ্র করে লিখেছিলেন?
রবীন্দ্রনাথ ঠাকুরের দেশে নজরুলের গান বাজে, অসুবিধা কি?
না, আমি আপনাকে জিজ্ঞেস করছি, উনি এই গানটা
তো নজরুল ইসলামের না, নজরুল ইসলামের সবকিছু চলে। তা আপনি একটা নাই লেখেন না জাতীয় সঙ্গীত, আপনি একটা জাতীয় রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে, এটা ঠিক হয় নাই, তো আপনি একটা লেখেন।
আমি লিখতে পারি, এটা অসম্ভব কিছু না। আমি হ্যাঁ লিখতে পারি,
আপনি কোনটা লিখবেন? ওটা লেখা পড়ে শুনান, শুনি আমরা।
অসম্ভব তো কিছু না, যে কেউ লিখতে পারে। আমি আপনাকে
আরে ভাই, রবীন্দ্রনাথ ঠাকুর সোনার বাংলা লেখছে, তো ও তো বাঙালি মানুষই তো সোনার বাংলা লেখছে। নজরুলও তো এরকম অনেক কবিতা লেখছে, অনেক নাচ লেখছে, হামদ লেখছে, হ্যাঁ কত কিছু আছে।
আমার যে প্রশ্ন, আপনার কাছে একটা প্রশ্ন যেটা করলাম, সে তো এই গানটা বাংলাদেশকে কেন্দ্র করে লেখে নাই।
না না, এটা আপনি কিভাবে বুঝছেন সে বাংলাদেশ নিয়ে লেখে না? সোনার বাংলা, সোনার বাংলা কি আরেকটা বাংলা আছে নাকি? আপনার ভাষায় যদি বলি, সোনার বাংলা কি আরেকটা বাংলা আছে?
আপনি রবীন্দ্রনাথ ঠাকুর, আপনি কি জানেন?
সেই বাংলাটা সেটা আমাকে বুঝান।
আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু কত আপনি জানেন?
হ্যাঁ,
রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু কত সালে? রবীন্দ্রনাথ ঠাকুরের
না না
রবীন্দ্রনাথ কি ব্যক্তিগত কি লেখলো না লেখলো আমার দেখার বিষয় না। আমি দেখছি, আমি বলি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, বাস আমি এই পর্যন্তই থাকি।
মৃত্যু কত সালে? রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু কত সালে আপনি কি
কে লেখলো না লেখলো এটা নিয়ে আমার তর্ক করার কি আছে?
রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু কত সালে আপনি এটা জানেন?
না না, মুফতি আহমদ রাহমানী ভাই, মুফতি আহমদ রাহমানী বিষয়টা হচ্ছে কি, মনিরুল ইসলাম রবি ভাই তিনি রাজনৈতিক ব্যক্তি, তার দিক থেকে সে দেশের পরিবর্তন
রবীন্দ্রনাথ
হ্যাঁ,
বিষয় নিয়ে তিনি ওদিক থেকে সে কথাটা বলেছে যে এই পর্যায়ে এসে দেশের এখন যদি একটা জাতীয় সঙ্গীত নিয়ে কথা হয়, দেখা যায় দেশের মধ্যে একটা অরাজকতা অলরেডি চলছে, দফায় দফায় আন্দোলন, এই জন্য তিনি ওই দিক থেকে বলেছে এই আর কি, এটা হতে পারে।
না ইমরান ভাই, ইমরান ভাই, এখানে খুবই সিম্পল কথা, যেটা একদমই সিম্পল কথা, এটা খুব একটা কঠিন কিছু না।
জি
রবি ভাই যেভাবে ব্যাপারটাকে মানে একদম লাইন আউট করে দিচ্ছেন খুব সিম্পলে, হ্যাঁ, এটার এগেনস্ট কথাটাও ঠিক সিম্পল। সেটা হলো যে দেখেন, আপনি জাতীয় সঙ্গীত নিয়ে চিন্তা করেন, জাতীয় সঙ্গীতটাকে নিয়ে যেমন রবি ভাই যেটা বলতেছেন, উনি এটার ওই মানে এটার যে একটা গভীর যে জায়গাটা আছে এটা উনি ঘাটেন নাই আলটিমেটলি। ঘাটলে উনিও বলবেন যে হ্যাঁ এটা আসলে প্রয়োজন নাই, উনি এটা বলবেন আমি মনে করি। কারণ উনি যেটা বলতেছেন যে আমার সোনার বাংলা, আমি তো বলতেছি আমার সোনার বাংলা, এক লাইনে বলে দিচ্ছেন, কিন্তু আমার সোনার বাংলা যেটা, এই সোনার বাংলা তো আসলে বাংলাদেশ না। কারণ এই বাংলাদেশ সৃষ্টির আগে এই গানের রচনা, বাংলাদেশ সৃষ্টির আগেই গানের রচনা, বাংলাদেশ সৃষ্টি হয়েছে 1961 সালে, সরি মানে 1971 সালে। এখানে এই আমার সোনার বাংলা গানের রচনাই তো হলো I think 1901 সালে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। সেকেন্ড অফ কথা হলো যে এই গানের যিনি রচয়িতা, এই গানের যিনি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার মৃত্যু হলো 1941 সালে।
কি পয়েন্ট? হ্যাঁ,
উনি 41 সালে মরে গেছে গা, উনি নাই পৃথিবীতে। তারও তারও আপনার মানে আমি বলতেছি যেটা,
কি হয়েছে মৃত্যু নিয়ে কি হয়েছে? আরে ভাই, কবি ইকবাল, আর রাখেন আপনি শুনেন, কবি ইকবাল পাকিস্তান স্বাধীনতার আগে মরে গেছে। কবি ইকবালের লেখা আপনি তো পড়েন নাই।
হুম,
আমরা ওই মার্চ পার্চ করতে আমরা ওখানে দাঁড়ায়া আমাদেরকে ওই জাতীয় সঙ্গীত গাইতে হয়েছে। তো ওই তাই এটা নিয়ে কোনো প্রশ্ন আছে?
এই আপনাকে যেটা বুঝাইতে এখন, না না, পাকিস্তানের যেই সঙ্গীত,
মরে গেলে জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, কি বুঝাবেন আপনি?
না না রবি ভাই, এখানে বিষয়টা দাবির যে বিষয়টা, মানে যারা দাবি তুলছে তাদের যুক্তিটা
পাকিস্তানের
কিসের দাবি?
কি?
কিসের দাবি?
হ্যাঁ
এই সমস্ত দাবি কোথা থেকে নিয়ে আসেন? উদ্ভব কথাবার্তা এগুলো কোথায় থেকে আমদানি করেন আপনারা?
না রবি ভাই
কেন কেন কেউ দাবি করতে পারে
এটার
দাবি উঠতে পারে,
না?
ভিতরে কি লেখা আছে?
দাবি।
আমি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, তারপরে কি লেখা আছে?
দাবি করলে সমস্যা কোথায়?
আমার সোনার বাংলা তো বাংলাদেশ না, আমার সোনার বাংলা
লেখা আছে?
আপনার সোনার বাংলা কি
আরে কে বলছে
তো বাংলাদেশ না।
বাংলাদেশ থেকে বলছে না কেউ?
আপনার বাংলাদেশ না? কে বলছে আপনার বাংলাদেশ?
আপনি আন্দাজে বললে হবে নাকি?
সোনার বাংলাদেশ কোথায় গেছে?
বাংলাদেশ কেমনে হবে? তখন তো বাংলাদেশ সৃষ্টি হয় নাই, তখন তো বাংলাদেশ সৃষ্টি
লেখাপড়া করে আসছেন রবি ভাই।
বাংলাদেশ আপনি কিসের বাংলাদেশ?
হয় নাই,
কিসের বাংলাদেশ?
আরে রবি ভাই, রবি ভাই
সৃষ্টি নিয়ে কোনো কথা আছে?
তখন বাংলাদেশ সৃষ্টি তো হয় নাই,
লেখাপড়া কিছু করেন, তারপরে চিনলেন, খালি খালি চিনলেন।
বক্তব্য নিয়ে কথা আছে? আরে কার সৃষ্টি হলো কার সৃষ্টি হলো না এটা দেখার বিষয় নাকি?
তখন বাংলাদেশ সৃষ্টি হয় নাই।
না না না, আপনি
আপনি তো
আরে তখন
কোত্থেকে আসছেন? আরে আপনার
রবি ভাই
আপনি কোত্থেকে আসছেন?
সৃষ্টি হওয়ার আগে দেশ সৃষ্টি হয়েছে, আপনার
না না
আপনি কোত্থেকে আসছেন?
জন্ম হয় না, এই লেগে কি ওই দেশে আপনি থাকবেন না? আরে আপনি তো ৭১-এ জন্ম হয় না, আপনি মুক্তিযুদ্ধ দেখেন নাই, তা আপনি এখানে থাকেন কেন?
আপনি যেখান থেকে আসছেন আমিও সেখান থেকে আসছি।
আপনি চলে যান।
না না না, মুক্তিযুদ্ধ, আপনি মুক্তিযুদ্ধকে আপনি ধারণ করবেন, মুক্তিযুদ্ধকে আপনি ধারণ করবেন, এটা তো ঠিকই, মুক্তিযুদ্ধকে আমরা সবাই ধারণ করবো।
আপনার তো শিকড়ই জানা নাই, আপনি তো স্টাডি করেন নাই।
আমি কোত্থেকে আসছি? আপনি এই প্রশ্ন করলে আপনি যেখান থেকে আসছেন আমি ওখান থেকে আসছি।
ওই বেলা হইলে আপনি এটা ধারণ করবেন, ওই বেলা হইলে এটা আমি ধারণ করি না, এরকম বক্তব্য হবে না। যেটা বলবেন স্ট্যান্ড করবেন যে ঠিক আছে আমার ৭১-এ জন্ম হয় না, আমি বাংলাদেশে থাকবো না। কেন আপনি বাংলাদেশের নাগরিক না?
রবীন্দ্রনাথের গান বাংলাদেশকে ধারণ করে না, রবীন্দ্রনাথের গান বাংলাদেশকে ধারণ করে না।
কে ধারণ করে না? কে ধারণ করে না? আরে আপনারা ধারণ করেন না বাংলাদেশকে, আপনারা পাকিস্তান চান। কার
আপনি বুঝে না
এগুলি না না না,
সাথে তর্ক করেন?
বুঝে কোনো কিছু চিল্লাচ্ছেন, শুধু না বুঝে
আরে
না
আপনি আপনি
চিল্লাচ্ছেন
বুঝেই
পাকিস্তানের উদাহরণ
না এখানে
কথা বলতেছি
আনছেন,
আপনি না বুঝে
আপনার সাথে, আমি
আপনি
চিল্লাচ্ছেন,
আপনাদের সাথে বুঝেই আমি কথা বলছি।
পাকিস্তানের উদাহরণ এনেন, জাতীয় সঙ্গীত রাখতে যাচ্ছেন, পাকিস্তান তো আপনি চান।
আপনারা কি চান? আপনাকে আপনাকে জাতীয় সঙ্গীত কোনটা ওটা পড়ে
কীভাবে যে তাকে ধারণ করে।
আপনি পাকিস্তান যান মিয়া,
শোনান, শুনি,
আপনি কি ভারত ধারণ করেন?
আপনি পাকিস্তানের
আপনি কি ভারত করেন?
শোনেন, শোনান, আপনার
উদাহরণ আনেন, আপনি জাতীয় সঙ্গীত রাখতে চান কেন?
আপনি কি ধারণ করেন
জাতীয় সঙ্গীত কোনটা পড়েন।
আপনি পাকিস্তানের উদাহরণ এনে জাতীয় সঙ্গীত রাখতে
ভারতের কথা?
আরে আপনার জাতীয় সঙ্গীতটা পড়েন, আপনারটা পড়েন না, আপনি বানান, আপনি যেটা
চান কেন?
আপনি কি ভারত ধারণ করেন?
বানাইছেন ওটা
আপনি পাকিস্তানের
আপনি
পড়ে শোনান।
উদাহরণটা এনে জাতীয় সঙ্গীত রাখতে চান কেন?
আচ্ছা, আমি আমি আমি
যে পাকিস্তানের আল্লামা ইকবালের উদাহরণ আপনি জানেন, পাকিস্তানি তো আছে, পাকিস্তানকে তো
আরে আপনি তো পাকিস্তানকে বিশ্বাস করেন, তো এই জন্যই তো আমি বলছি আপনারে, আপনি
না না না,
আপনি বিশ্বাস করেন, আমি তো পাকিস্তানের উদাহরণ দেই নাই,
তর্ক করবেন না, বেশি বেশি তর্ক করবেন না,
এখানে এখানে আমি আমি
পাকিস্তানের উদাহরণ দিচ্ছেন আপনি।
বেশি তর্ক করবেন না।
আপনি যুক্তি শুনতে হবে,
আপনি আমারে জ্ঞান
হাসিব ভাই,
আপনি যুক্তি শুনতে হবে।
দিয়েন না, আপনি আপনি যেখানে আছেন ওখানে থাকেন, জ্ঞান দিয়েন না আপনি।
আচ্ছা, হাসিব ভাই, হাসিব ভাই, হাসিব ভাই, হাসিব ভাই,
আপনি যেখানে আছেন ওখানে থাকেন, আপনি যেখানে আছেন ওখানে থাকেন, আপনি যুক্তি
এই চুপ,
হাসিব ভাই, প্লিজ
শুনতে হবে,
ফাজলামি মারা,
থামেন, থামেন।
আপনি কথা শুনতে হবে, আপনি কথা শুনতে হবে, আপনি
ফাজিল জানি কথা কর।
সামনে নির্বাচন।
বেটা তোর কথা শুনবো আমি, বেটা
প্রজন্মের কথা শুনতে হবে।
হাসিব ভাই।
ফাজিল।
আমি তোর কথা শুনবো না।
এই বেটা তোর চাকরি করি আমি। রাষ্ট্রটারে ইয়ে ছেলে খেলা পাইছে, যা ইচ্ছা তা জাতীয় সঙ্গীত বানায়, এটা পড়ে শোনা আমার ঘরে শুনি। এটা
আমার বক্তব্য আমি দিব, আমার বক্তব্য আপনার বক্তব্য আপনি দিবেন। আপনি আমার বক্তব্য কাটবেন কেন?
তা আমার বক্তব্যের মতো কথা বললি কেন? আমার কথার মতো কথা বললি কেন? এই বেটা তুই আমার কথার মতো কথা বললি কেন?
আপনার কথার মধ্যে মানে আপনার কথা, আপনি পাকিস্তান যান মানে কি?
এই কথা বললি কেন?
পাকিস্তান যান মানে কি?
এই বেটা তোর সময় এটা।
পাকিস্তান যান মানে কি?
বেটা পাকিস্তান তোর।
আপনারা পাকিস্তানের উদাহরণ দিলেন, আপনারা পাকিস্তানের উদাহরণ দিলেন।
আরে চুপ করো মিয়া, আরে কি চুপ করো মিয়া, চুপ বেটা, কথাবার্তা ঠিক মতো করবি।
শুনেন, এই ধরনের আচরণ করলে, এই ধরনের আচরণ করলে এগুলো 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 হলো সম্পূর্ণরূপে স্বৈরাচারী আচরণ, আওয়ামী ফেসিবাদী আচরণ, এগুলো একদম আওয়ামী ফেসিবাদী আচরণ।
Talkshow শিখে, আমি তোর কাছ থেকে Talkshow শুনি না। হ্যাঁ হ্যাঁ, তোমার লেগে স্বৈরাচার, স্বৈরাচারের লগে তো বয়ে বয়ে খাইছো, আর মসজিদ ইমামতি করছো, বেতন নিছো।
মিয়া, স্বৈরাচারের লাগে খাইলে তুমি বেঁচে আছো কেমনে? আপনি বেঁচে আছেন কেমনে স্বৈরাচারের লাগে থাকলে?
হ্যাঁ, 17 বছর কি করছো? এই 17 বছর তো স্বৈরাচারের লগে আছিলা।
আপনি 17 বছর কি করছেন? আপনি 17 বছর কি করছেন? আপনারা এখন,
জি, আমি একটু সবার কাছে সরি বলে নিচ্ছি, রবি ভাই এবং হাসিব ভাই দুজনের কাছে দুঃখ প্রকাশ করছি। সেটা হচ্ছে কি, আমরা সবার আলোচনাটা আমাদের দিক থেকে করি আর কি। এখানে জাতীয় সঙ্গীত পরিবর্তন যারা দাবি তুলতেছে যে এটা পরিবর্তন করা উচিত, তাদের দাবিটাও আমরা শুনি। আবার যারা বলতেছে যে না জাতীয় সঙ্গীত এটা থাকুক, তাদের দাবিটাও আমরা শুনি। দুজনেই দুজনের আলোচনাটা শুনলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। আমরা একজন আরেকজনকে না বুঝে যদি কথা বলি সেক্ষেত্রে দেখা যাবে যে বিষয়টা নিজেদের পার্সোনাল ভাবে চলে যাবে। আচ্ছা, যাই হোক, আমরা আলোচনা কন্টিনিউ করব। আমি হাসিব ভাইয়ের কাছেই যাব।
আমি একটা ক্লিয়ার কথা কই ইমরান ভাই, এই রবি ভাই যে পাকিস্তানের উদাহরণ দিয়ে গেছে, এটা ভুল দিয়ে গেছে উদাহরণ। কি ভুল দিয়ে গেছে? পাকিস্তানের যে জাতীয় সঙ্গীত, এটা পাকিস্তানকে ধারণ করে লেখা। আল্লামা ইকবালের কোনো কবিতা পাকিস্তানের জাতীয় সঙ্গীত না, উনি এটা ভুল দিয়ে গেছে, ঠিক আছে? ওনাদের সমস্যা যেটা হয়েছে, ওনারা হলো ওই মানে পরিশ্রম ছাড়া দেশের ক্ষমতা পাইতেছে, তো এই জন্য কথাবার্তা এরকম আসে এখন, আর কিছু না।
না না না, এইভাবে আমরা না বলি জি প্লিজ।
এটা হলো মূল কথা।
এখন
ইম্পর্টেন্ট থিং হলো এটা, জাতীয় সঙ্গীত পরিবর্তনের বক্তব্য তো এখন না, বাংলাদেশের আগেও তিনবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলাপ উঠছে।
না না, বিষয়টা ওটা না হাসিব ভাই, বিষয়টা ওইটা না, বিষয়টা ওইটা না, বিষয়টা হলো ভারত যাতে অখুশি না হয়।
এর আগে
আপনি পয়েন্টটা বুঝেন নাই। ভারত এখানে জাতীয় সঙ্গীত যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, তার বাড়ি ভারত। এখন কোনোভাবে যদি রবীন্দ্রনাথের বিরোধিতা করতে যে ভারত যদি নাখোশ হয়ে যায়, ইতিপূর্বে আমরা দেখেছি বহু রাষ্ট্র বহু দলকে দেখেছি ভারত তোষামোদ নীতি। এই ভারত তোষামোদ নীতিতে কেউ ক্ষমতায় রাখতেও পারবে না, বসাতেও পারবে না। এটা যদি কেউ বসে মানে এই আশায় যদি কেউ বসে থাকে যে সে আমাকে ক্ষমতায় বসাই দেবে, ক্ষমতা রাখাই দেবে, আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে ফুল সাপোর্ট দিয়েও তার ফ্যাসিস্ট সরকারকে রাখতে পারে, তার পতন হয়েছে। সুতরাং এদেশের জনগণের ভালোবাসা, জনগণের ম্যান্ডেট, তরুণ প্রজন্মের পালস রাজনীতিবিদদের বোঝা উচিত যে তরুণ প্রজন্ম কি চায়।
এখন এখন যদি এমন হয় ব্যাপারটা রাহমানী ভাই, এখন ওনারা যেভাবে কথা বলতেছে, এখন যদি এমন হয় ব্যাপারটা যে জাতীয় সঙ্গীত বিষয়ে কথাই বলতে দিবেন না, তাহলে আপনি যদি কথাই আটকায় দেন, এই যে আন্দোলন, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশ যেই জায়গাটাতে আসছে, এটা তো কথা বলার জন্য আসছে।
তরুণ প্রজন্ম
আমরা একটু রবি ভাইয়ের কাছ থেকে ওনার যুক্তিটা একটু শুনি আগে, যে উনি কোন যুক্তিতে চাচ্ছেন যে কেউ এটা নিয়ে কথা বলতে পারবেন।
আরে ভাই, আমার কোনো যুক্তি নেই, আপনার যুক্তি আপনি প্লেস করেন।
আমি কিন্তু এটা জানতে চাচ্ছি।
আমার কাছে কি যুক্তি চান আপনি?
না না না, রবি ভাই
না কেউ না, আপনি যে স্টেজে গেলেন, আপনি যুক্তি থাকবেন আপনার।
আমি যুক্তি দিব কেন? একটা সেটেল ম্যাটার আমি যুক্তি দিব কেন? আপনার থাকলে আপনি ইনসেটেল করতেছেন, আপনার যদি কথা থাকে আপনি বলেন।
না, আমি আমি আমি
এবং আপনি যে গানটা তৈরি করছেন জাতীয় সঙ্গীত, ওইটা পড়ে শুনান, আমরা শুনি, আমরা অ্যাকসেপ্ট করবো, অসুবিধা কি?
সেটেলমেন্ট তো পরিবর্তন হয়, সেটেলমেন্ট তো পরিবর্তনযোগ্য। আমি তো এটাই বলতেছি, এটা বলে তো কোনো ঝগড়া হয় না।
হ্যাঁ রবি, জি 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 জি, এই কথাটা ঠিক আছে। আচ্ছা হাসিব ভাই that's it. আমি
এই ইমরান শুনো, যারা পরিবর্তনের পক্ষে তারা পরিবর্তন করতে হলে কেন পরিবর্তন করবে ব্যাখ্যা দিবে, এবং আরেকটা যে পরিবর্তন করে একটা গান লিখতে হইব, তো সঙ্গীত লিখতে হইব না, ওটা ওনারা লেখছে, ওটা পড়ে আমাকে শোনাক, আমরা জনগণ, আমাদেরকে শোনাবে না, আমরা তো অ্যাকসেপ্ট করতে হবে ওনাদের নতুন থিওরিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হাসিব ভাই এই সেগমেন্টটা আমি যাই, জি
আমরা তো পুরানটার মধ্যে আছি, ওভাবেই আছি, আমাদের তো আর কোনো মতবাদ নাই, বলারও কিছু নাই। যারা নতুন করতে চায় তাদের গানটা কি, ওই গানটা আমাকে একটু শোনাক, জনগণ আমাদের গ্রহণ করাই দেবো না।
যাই আমাদের, জি আমাদের
ইমরান ভাই দেখেন একটা জিনিস কি, আপনি তো আমার ব্যাপারটা জানেন, বা আমি তো এই জিনিসগুলো যেভাবে কথা বলি, আমাকে যদি আপনি স্পেসিফিকলি বলেন যে একটা সঙ্গীত এনে সামনে এনে দিয়ে দাও, আমি বলবো না। আমার কাছে আছে সঙ্গীত, আমি আপনাকে মুহিব খানের সঙ্গীত দিতে পারি, ইঞ্চি ইঞ্চি মাটি, যেটা অলরেডি বাংলাদেশের সেনাবাহিনী তাদের রণসঙ্গীতে ব্যবহার করে মাঝে মাঝে। এবং যখন মানে মহিউদ্দিন ফখরুদ্দিনের শাসন আমল ছিল, ওই সময় এই সঙ্গীতটাকে বিটিভিতে প্রচার করা হইতো, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি। এই যে সঙ্গীত যে ছিল মুহিব ভাইয়ের, এটা কিন্তু তখন বিটিভিতেও প্রচার করা হইতো। এবং এই যে এখনকার যেই সেনাবাহিনী তাদের প্যারোডেও মাঝে মাঝে এটা ব্যবহার করে। আমি কিন্তু স্পেসিফিকলি আপনাকে কোনো সঙ্গীত দিব না। আমাকে যদি বলেন যে একটা গান দেন জাতীয় সঙ্গীত হিসেবে, আমি কেন দিব গান? আমি তো বলবো যে এটা বাংলাদেশ একটা গণতান্ত্রিক সিস্টেমের মধ্য দিয়ে চলবে, গণতান্ত্রিক সিস্টেমের মধ্য দিয়ে বাংলাদেশটা চলবে। এই বাংলাদেশে গত 17 বছর প্রবলেম কি ছিল? প্রবলেম তো ছিল এটাই যে আমি যখন কথা বলতাম, এই তোর দাঁড়িয়ে আছে, টুপি আছে, তুই রাজাকার, তুই পাকিস্তানি, এই তুই এটা, এই যে একটা প্রবলেম ছিল বাংলাদেশে, কিছু হইলি এটা তো না। আমরা আমরা আমার ধর্মীয় সিম্বল আমার কাছে আছে, এই জন্য কি আমি পাকিস্তানকে ওন করবো? Not at all. আমি পাকিস্তানকে কেন ওন করতে যাব? পাকিস্তানকে ওন করবে যারা তখন পাকিস্তানের সুবিধা ভোগ করছে তারা, যারা পাকিস্তানকে দেখছে তারা, তাদের মধ্যে পাকিস্তানকে ওন করা না করার প্রবলেম আসতে পারে। আমি কেন করবো পাকিস্তানকে ওন? আমার বয়স 30 বছর। তো প্রবলেম হলো এটা যে এই যে ট্যাগের রাজনীতি যেটা এত বছর চলে আসছে, 17 বছর, সেম রাজনীতিটা যদি এখন আবারও চলে তাহলে প্রবলেম। দেখেন, জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলাপ নতুন না, বাংলাদেশের আগে তিনবারই আলাপ উঠছে, এটার ব্যাপারে স্পেসিফিক থিওরি দেওয়া হয়েছে, স্পেসিফিক আলাপ দেওয়া হয়েছে। এখন বাংলাদেশ একটা পরিবর্তিত দেশ। রবি ভাই যেভাবে বলছেন যে আমরা ৭১ সালে জাতীয় সঙ্গীতটাকে আমার সোনার বাংলাকে ওন করছি, আপনি এই 24-এর আন্দোলন দেখেন, এই 24-এর আন্দোলনে আপনি কোনো আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে কখনো আপনি দেখবেন না যে সেখানে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাচ্ছে কেউ। সেখানে চলতেছে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, এই সঙ্গীত চলতেছে। এটা হলো মূল ফ্যাক্ট। তো এখন জাতীয় সঙ্গীত যে অপ্রয়োজনীয় হয়ে গেছে বা এটার যে যৌক্তিকতা নাই তা না, আমরা বললে যেটা পরিবর্তন হয়ে যাবে তা না, নতুন একটা সঙ্গীত দিতে হবে তাও না। আমরা এটা আলাপ দিচ্ছি যে আমাদের কাছে যুক্তি আছে, এই সঙ্গীতটা বাংলাদেশকে ওন করে না, বাংলাদেশকে ধারণ করে না, আমরা এটা মনে করি, বা আমি ব্যক্তিগতভাবে মনে করি, বা কেউ মনে করতে পারে, এটা মনে করে সেই দাবিটা তুলতে পারে। দেশ গণতান্ত্রিক দেশ, এদেশে গণভোট হইতে পারে। পৃথিবীর আমার লিস্টে 40 থেকে 45টা দেশ আছে যে দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে। এমন অসংখ্য দেশ আছে যে দেশগুলোর জাতীয় সঙ্গীতের লাইন পরিবর্তন হয়েছে, ইনক্লুসিভ শব্দগুলো ইনক্লুড করা হয়েছে। এটা আছে, এটা একটা যৌক্তিক বিষয়, এটা কোনো অযৌক্তিক কোনো আলাপ না, এটা বুঝতে হবে। এখন আমি জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চাইলে যদি আমাকে আপনি বলেন যে আপনি পাকিস্তানকে ধারণ করেন, তাহলে তো প্রবলেম, এটা একটা বড় প্রবলেম। এটা করা যাবে না, এটা তো এখনকার বাংলাদেশের সিস্টেম না। এখন যে নতুন সিস্টেম বাংলাদেশের, এই সিস্টেমটা ভিন্ন। অতএব এটা নিয়ে কনস্পিরেসি তৈরি করা না। আমার কাছে যদি আপনি মতামত চান, আমি স্পেসিফিকলি বলবো যে গণভোট হোক, বাংলাদেশে গণভোট হোক, প্রয়োজনে সঙ্গীত সিলেক্ট করে না দেওয়া হোক, গণভোট হোক। এই গণভোটের মাধ্যমে সঙ্গীত সিলেক্ট করেন আপনি, গান সিলেক্ট করেন আপনি, যে আমি আমার সোনার বাংলাকে আমি চাচ্ছি না, এটাতে আমার বাংলাদেশকে আমি ওন পাচ্ছি না, আমি সোনার বাংলা চাই না, এটা কেউ বলতে পারে। তো এই কারণে কি আমাকে আপনি পাকিস্তানের ট্যাগ দিবেন? এটা কোন ধরনের রাজনীতি? এই রাজনীতি যদি রবি ভাইরা করে তখন তো প্রবলেম। আমরা তো এই রাজনীতিটা চাই না। সুশাসনের রাজনীতি হোক, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভালো রাজনীতি হোক, এই রাজনীতির জন্যই তো এদেশে কোন কোন মতামত 1000 ছাত্র জনতা মারা গেছে, কেউ কেউ বলে 4000 ছাত্র জনতা মারা গেছে। তো এটা তো একটা সুশাসনের জন্য একটা পজিটিভ দেশের জন্য। এটা তো বাস্তব কথা, এটাকে তো ওন করতে হবে, সেটা যে দলেরই হোক। এখন আপনি জাতীয় সঙ্গীতকে ভালোবাসলে আরেকজন জাতীয় সঙ্গীতের ব্যাপারে কথা বলতে পারবেন না তা না। জাতীয় সঙ্গীত কোনো, এটা একটা মানে রাষ্ট্রের সীমানা না যে এই সীমানা নিয়ে আর কথা বলা যাবে না। এটা জাতীয় সঙ্গীত, এটা পরিবর্তনযোগ্য, পৃথিবীর অসংখ্য দেশে এটা পরিবর্তন হয়েছে, পরিবর্তনের আওয়াজ তোলা যেতে পারে। অতএব আমার কাছে যদি স্পেসিফিকলি আপনি বলেন যে আমি জাতীয় সঙ্গীত হিসাবে কি চাই, আমি বলবো যে আমার কোনো সঙ্গীত সিলেক্টেড নাই, কোনো সঙ্গীত আমার সিলেক্টেড নাই। আমি চাই যে এটা গণতান্ত্রিক দেশ, গণভোট হোক, গণভোটের মাধ্যমে যদি যারা মনে করে যে জাতীয় সঙ্গীত থাকা উচিত, এবং এটা আমি আগে শুরুতেই বলছি যে এটা নিয়ে কোনো দ্বিধা বিভক্তি হতে পারবে না জাতির মধ্যে। এখন দেশে দ্বিধা বিভক্তির সময় না, এখন রাষ্ট্র গঠনের সময়। বাংলাদেশে এই যে আন্দোলন হয়েছে, রবি ভাইয়ের যেটা হয়েছে যে উনি হুট করে এসে কথা বলতে গিয়ে ঝামেলাটা সৃষ্টি হয়ে গেছে। উনি আমাকে বাচ্চা মানুষ দেখছে, ছোট মানুষ কি বলতেছে, রাগারাগি শুরু করে দিছে। ব্যাপারটা এমন না, উনি একটু চিন্তা করে কথাটা বললেই আর এই ঝামেলাটা সৃষ্টি হইতো না। দেখেন আমরা ওনার কথাকে সম্মান করি, উনি আমার সোনার বাংলাকে ভালোবাসতেই পারেন, ভালোবাসবেন। আমি কি আমার সোনার বাংলা গাই নাই? আমি বিশ্ববিদ্যালয়ে আমার সোনার বাংলা গাইছি, আমি যখন স্কুলে পড়ছি আমার সোনার বাংলা গাইছি, তো গাই নাই আমি? অবশ্যই গাইছি। এবং এটা নিয়ে তো আমাদের কোনো রিলিজিয়ন কেন্দ্রিক প্রবলেম না, যে আমরা বলি না যে এটা কোনো ওহির প্রবলেম, ধর্মীয় কোনো প্রবলেম না। এটা আমরা বাংলাদেশকে ওন করে বলতেছি, বাংলাদেশকে ধারণ করেই বলতেছি যে জাতীয় সঙ্গীতটা বাংলাদেশকে ধারণ করে না আমাদের দৃষ্টিতে। আপনার দৃষ্টিতে যদি করে, আপনি মন্তব্য দেন, গণভোট দেন বাংলাদেশে, সেই গণভোটে যদি জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলাপ থাকে হবে, না হলে না। কিন্তু এটা দিয়ে কোনো দ্বিধা বিভক্তি হোক এটা আমরাও চাই না, আমিও ব্যক্তিগতভাবে চাই। আমার কথা এটাই শেষ।